ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ খুবই হেলদি একটি ডাল তৈরি করছি, পেঁপে ডাল। গরমে পাতলা ডাল খেতে কম বেশি সবাই পছন্দ করি, আর পেঁপে তো খুবই উপকারী একটি সবজি। আর এভাবে পাতলা ডাল তৈরি করলে গরমে খেতে অসাধারণ লাগবে। রান্নার জন্য নিয়েছি মসুর ডাল। মসুর ডাল দিয়ে পেঁপে খেতে খুবই ভালো লাগে। পেঁপের টুকরাগুলো এরকম ছোট ছোট করে নিয়েছি, সেই সাথে রয়েছে চেরা কাঁচা লঙ্কা, টমেটোর টুকরা এবং ফোড়ন দেওয়ার জন্য রসুন কুচি। ছোটো বাটির এক বাটি মসুর ডাল ভালো করে ধুয়ে এবার সামান্য লবণ এবং জল দিয়ে হালকা আঁচে সেদ্ধ করে নিচ্ছি। মসুর ডাল হালকা আঁচে একটু সময় নিয়ে সেদ্ধ করলে ডালটা খুব ভালো সেদ্ধ হয়, আর পাতলা ডাল তৈরি করতে ডাল যত সেদ্ধ হবে ততই খেতে খুবই ভালো লাগবে। 10-15 মিনিট এভাবে হালকা আঁচে ঢেকে দেওয়ায় ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার গুল চামচ দিয়ে ডালটা গুটে নিচ্ছি। মসুর ডাল যত ভালো সেদ্ধ হয় ততই ডালের স্বাদও বেড়ে যায়, আর পাতলা ডাল তৈরি করতেও অল্প ডালে তৈরি হয়ে যায়। গোটা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়েছি আর পেঁপের টুকরাগুলো দিয়ে দিলাম। একই সাথে চেরা কাঁচা লঙ্কা এবং টমেটোর টুকরাগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু লবণ আগেই দিয়েছি, এখন আর লবণ দিচ্ছি না, সামান্য চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ডাল তো খুব সহজে উছলে পড়ে যায় বা বেশি জাল দিলে ঢাকনা দেওয়ার প্রয়োজনও হয় না। সামান্য সময়ের জন্য ঢেকে দেওয়ার পর তারপর ফুটিয়ে আসলে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে দিয়ে লবণই কম ছিল, লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ জাল দেব পেঁপের টুকরাগুলো যাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। ডালের জল খুব সুন্দর ফুটে এসেছে আর পেঁপেগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার কড়াইটা নামিয়ে অন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তাতে শুকনো মরিচ, তেজপাতা এবং রসুন কুচি দিয়েছি, আর কয়েকটি আস্ত রসুনের কোয়াও দিয়ে দিলাম। এতে ডালের স্বাদটা খুবই ভালো লাগবে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন রসুন বাদ দিয়ে পাঁচফোড়ন অথবা জিরা ফোড়ন দিয়েও তৈরি করলে খেতে খুবই ভালো লাগবে। হালকা আছে কয়েক মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর রসুন যাতে পুড়ে না যায় তাই খুবই হালকা আছে এভাবে ভেজে নিতে হবে। একটু সোনালি সোনালি হয়ে আসলে ফোড়নটা নামিয়ে নিলাম। আর এবার কড়াইটা বসিয়ে দিয়ে ডালের মধ্যে ফোড়নটা ঢেলে দিয়েছি। এবার আর বেশি সময় জাল দেব না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কড়াইটা নামিয়ে নিচ্ছি।
গরমকালে পাতলা ডাল খেতে খুবই ভালো লাগে, আর পেঁপে দিয়ে ডাল খেতে কিন্তু সবারই কম বেশি পছন্দ। এই রান্নাটা রুটি লুচি দিয়েও পরিবেশন করা যায়, আর ভাত দিয়ে খেতে তো দারুণ লাগবে। গরমকালে এভাবে স্বাস্থ্যকর ডাল তৈরি করে নিন, সবারই খুবই ভালো লাগবে। কেমন লাগলো পেঁপে দিয়ে হেলদি ডাল জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।